আখাউড়ায় সীমান্তে এসে অনুষ্ঠিত হলো বিএনপির লং মার্চ। বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই, আমরা প্রতিবেশী হিসেবে বন্ধু রাষ্ট্র হিসেবে শ্রদ্ধা করি। যুবদলের সভাপতি আবুল মোনায়েম মুন্না। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা বাংলাদেশের হাই কমিশনে ভাঙচুর এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করার প্রতিবাদে কেন্দ্রীয় বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের লং মার্চ অনুষ্ঠিত হয়েছে। এগারো ডিসেম্বর বুধবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া সীমান্তে শূন্য রেখার কাছে স্থলবন্দর মাঠে এই লং মার্চ অনুষ্ঠিত হয়। এর আগে সকাল আটটায় রাজধানীর নয়াপল্টন থেকে লং মার্চ শুরু হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে যুবদলের সভাপতি আবুল মোনায়েম মুন্না বলেন, বাংলাদেশকে আপনারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে দেখতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই, কারণ প্রতিবেশী হিসেবে আপনারা শুধু বন্ধু রাষ্ট্র হিসেবেই শ্রদ্ধা পাবেন। তিনি বলেন, একটি রাষ্ট্রের হাই কমিশনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সেই রাষ্ট্রের। ভারতীয় কর্তৃপক্ষ সেই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সহ প্রমুখ। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম তার বক্তব্যে বলেন, এদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই। এদেশে মানুষ ভারতের আগ্রাসী মনোভাব মোকাবেলায় ঐক্যবদ্ধ। আবার যদি পতাকা অবমাননা হয় তাহলে আমরা এর কঠোর জবাব দিব। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং কসবা উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল অংশগ্রহণ।
বিপ্লবী সভাপতি যুবনেতা আব্দুল
রাকিবুল ইসলাম রাকিব স্বেচ্ছাসেবক দলের সংগ্রাম।
আজকের আমাদের যে উদ্দেশ্যে এই লং মার্চ, আমি ব্যক্তিগতভাবে মনে করছি এটি পুরোপুরি সফল হয়েছে।
রাষ্ট্র হিসেবে দাবি করে। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, বাংলাদেশের গণতন্ত্র পর হাজার হাজার বাংলাদেশি জনগণকে নিরহ।
তারা বন্ধু রাষ্ট্র হতে পারেনি। স্বাধীনতার শুরু থেকেই আমাদের সাথে তারা ষড়যন্ত্র করে আসছে। মুক্তিযুদ্ধ চলাকালীন মুক্তিযোদ্ধাদেরকে নিরুৎসাহিত করার জন্য জেনারেল উবান মুজিব বাহিনী গঠন করেছিল। মুজিব বাহিনী কোথাও যুদ্ধ করেছে এমন কোন তথ্য আমাদের কাছে নেই। আজকে পর্যন্ত ভারত আমাদেরকে শোষণ করে আসছে। তাদের বিভিন্ন জাতীয় দিবসে আমরা শুভেচ্ছা বার্তা পাঠাই, জামদানি পাঠাই, আমরা তাদেরকে ইলিশ পাঠাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা আমাদেরকে ফেলানির লাশ উপহার দেয়, তারা ফেন্সিডিল পাঠায়, ইয়াবা পাঠায়। আগামী দিনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, দেশের নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করবে, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।